তো বন্ধুরা, আমরা অযোধ্যা হিলস কমপ্লিট করে এবার বাড়ি ফিরছিলাম, বাট বাড়ি ফেরার কোনো আজকে ইচ্ছা ছিল না। তো তাই জন্য আমরা ইজি ফিজি ব্যাকপ্যাকার্স ক্যাম্প থেকে একটা ক্যাম্প বুক করে নিই, আর সেইখানেই আজকের রাত্রিটুকু কাটাবো। তো এখন আমরা সেই ক্যাম্পের উদ্দেশ্যেই যাচ্ছি এবং আজকের রাত্রিটুকু কাটিয়ে কালকে সকালে আমরা ওখান থেকে ব্যাক করব। চলো, আমারও আজকে লাইফের ফার্স্ট টাইম ক্যাম্পের এক্সপিরিয়েন্স হবে অ্যান্ড তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
ও ভাই সাব, দুপাশে জঙ্গল, মাঠ, মাঝখান দিয়ে সোজা রাস্তা, সেই সেই লাগছে। সবাই দেখছে আমরা কি অদ্ভুত প্রাণীর লোক, এই গরমেও জ্যাকেট পরে, হ্যান পরে ত্যান পরে এখান থেকে ঘুরছি।
তা
ও মাঠের মধ্যে দিয়ে তিনটে ভাই গুগল ম্যাপের ভরসায় যাচ্ছি ভাই সাব।
আমি আমরা চালিয়ে দিতে পারি। আমি অন্তত এসে অ্যাড্রেস পেলাম, কিন্তু দিদি সেটাও না।
আমাদের গুগল ম্যাপ তাও ঠিকঠাক রাস্তায় তুললো, বাবা শান্তি। চলো থেকে বিয়াল্লিশ কিলো তেতাল্লিশ কিলোমিটার পর টানা চালাও। মানবাজার এখনো চৌত্রিশ কিলোমিটার, বোর্ড সাইনবোর্ড দেখলাম। গোপ্রো অফ করতে ইচ্ছা করছে না, গোপ্রো অফ করছে, একটা সিনার সিন এমন হয়ে যাচ্ছে। একটু আগে একটা দল পাখি এখান দিয়ে উড়ে গেল চাপের সামনে দিয়ে। মানবাজার চৌত্রিশ কিলোমিটার। তো চলো মানবাজার যাই, তারপরে এখনও অনেক কিছু দেখানো বাকি আছে তোমাদের। কেন জোরে গাড়ি চালাতে বারণ করা হয় দেখেছেন? এই যে হঠাৎ করে এরকম একদল গরুর পাল রাস্তায় উঠে পড়বে।
ছাগল তো ছাগলই।
ও ভাই সব ভয় পেয়ে গেছি গরুটা। মাঝে মাঝে বাম্পারও আছে রাস্তায়। তো এটা একটা কিছু মন্দির ফন্দির হবে, শ্যামাকালী মন্দির। নমস্কার।
Somebody like me. Wondering how to make a play all night, looking your way from out of sight, thinking I should ask if you're doing alright. You weren't easy and so hard to ignore. Pull up on your right, ask what you're drinking, ask what you like. Said you look good in the dim bar light, so damn cheesy. Who'd have thought you'd fall for somebody like me? When you asked my name, I panicked, so out of my league. And your body was so magnetic. Before I knew it, we talked, and I think about you, a cocktail. You told me that you've been waiting for somebody like me. Somebody like me. Somebody like me.
বন্ধুরা এতক্ষণ পর একটা পেট্রোল পাম্প পেলাম, সবাই মিলে ঢুকলাম, সবাই ফুল ট্যাঙ্ক করে নেবো। দেখো চলো টেক আপ করার টাইম হয়ে গেছে, সিট বেল্ট বেঁধে নাও সবাই, ওড়ার জন্য প্রস্তুত। সামনে খোলা আকাশ দেখা যাচ্ছে, চলো লঞ্চ। আবার টেক আপ করিয়ে দিল, আবার নামিয়েও দিল। আহ নেমে গেলাম। লাগছে ভাই, কি জায়গা, বিউটিটা দেখো। শুধু একমাত্র গুগল ম্যাপের ভরসায় আমরা যেতে যেতে যাচ্ছি, একটা লোক নেই রাস্তাতে, শুধু এরকম বাগানের মধ্যে দিয়ে রাস্তা। কিন্তু হ্যাঁ এটা ঠিক, এই রাস্তাও খুব পাকা রাস্তা আছে, খারাপ হলেও পাকা রাস্তা আছে। হ্যাঁ, লোক বসতি দেখতে পেয়েছি।
এদিকে এদিকে
ও ভাই সাহেব,
ওই রাস্তা নাকি?
এই রাস্তায় পায়ে গুগল ম্যাপ তো বলছে এটাই ঢুকে যেতে। চলো ঢুকলাম, চার কিলোমিটার, বাপরে বাপ ভাই সাহেব কি রাস্তা। ও ভাই কত সুন্দর মাথায় করে নিয়ে আসছে।
নেক্সট, এই তো বড় জ্বালা, এই জঙ্গলে নামতে বলছে তো,
তুমি আর একটু দেখাবে, নাহলে আবার ব্যাক করা যাবে।
এইদিকে ঢুকতে বলছে তো,
এই রাস্তাটা, এই রাস্তাটা
সেরেছে। চলো যাওয়া যাক। ভাই সাব এবারই তো গন্ডগোল, বাগানের মধ্যে ঢুকতে বলছে। চলো বাগানের মধ্যে দিয়ে যাই। ও ভাই, ও ভাই সাব, এইটা দিয়ে উঠতাম, ওটা দিয়ে ঢুকে। ও ভাই, ও ভাই, সেই অ্যাডভেঞ্চার ফিল আসছে। কোথায় যাচ্ছি, পুরো গ্রামগঞ্জ থেকে আলাদা, দূর দূরান্তে জঙ্গলে ঢুকে যাচ্ছি। ও ভাই, ও অ্যাডভেঞ্চার, কেই বলে তো রোমাঞ্চ রহস্য। ও জঙ্গলটা কি গভীর। ও ভাই সাহ, সন্ধেবেলা ভাগ্যিস আসিনি, হয়ে যেত গল্প। আমার তো ডেস্টিনেশন বলছে রাইটের দিকে, রাইট কোথায়? এই যে, এই যে, এই যে থিঙ্ক এদিকে তো, এদিকেই হবে হয়তো। ও ওই যে কেমন দেখা যাচ্ছে। আরে ভাই সাহ, আরে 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 ভাই চলে এসছি Doladanga backpackers camp. Thank you ভাই, এত সুন্দর একটা জায়গা খোঁজ দেওয়ার জন্য। নীল ব্লগ, যার ভিডিও আমি দেখি এত দূর এসেছি, দাদার ভিডিও আমি ফলো করি, চলে এসেছি আমরা। পিন্টু দাদা কই এ ভাই?
জলে নেমে গেছে।
ও ভাই সাব, বিউটি is beauty. Pintu দাদা বাইক নেই তো? আমরা ডেস্টিনেশনে চলে এসেছি। শুধু ভাই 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 আর কাউকে কিছু একটা দেখাতে হবে না, ক্যাম্পটা পরে দেখাবো। শুধু ভাই সামনের বিউটিটা দেখো। ও অসাধারণ লাগছে। ও ভাই sub, ultimate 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 view ভাই, আলটিমেট।
ও আলটিমেট, দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছ? জানি না কতটা দেখতে পাচ্ছ, ওখানে দোলনা আছে। ও আলটিমেট থ্রিলিং মজা। বন্ধুরা তোমরা অন্তত হলেও একবার হলেও এসো এইরকম জায়গায়, এরকম ক্যাম্পের অনুভূতি নেওয়ার জন্য। ক্যাম্প তো আছেই, পরে দেখাবো এই সাইডটা। শুধু ফার্স্ট লুকটা দেখো, শুধু যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু সমুদ্র লাগবে না বন্ধুরা, এই ঝিলেই এত মস্তি। ওখানে I think একটা দ্বীপ দ্বীপ আছে, যদি নৌকাগুলো যায় অবশ্যই যাওয়ার চেষ্টা করো ওই দ্বীপটায়। শুধু ভিউ। তো আমরা ঢুকেই প্রথমেই পেয়ে গেলাম হচ্ছে welcome drinks. এই দাদা welcome drinks নিয়ে এসছে, চলো
মোয়া মোয়া কত করে?
এই welcome ড্রিঙ্কসটা লেবু জল। এমনিতে ঢুকেছি লেটে, তার মধ্যে আমাদের গাড়িগুলো দেখেছো ওখানে পার্কিং করা হয়ে গেছে ওই দিকটা, ওদের বিউটি। আর দুজন আছে এক্সট্রা এখনো কাপল। আর আমাদের টেন্টগুলো এরকম, তো এখনো টেন্ট পাইনি, পেয়েছি হচ্ছে ফার্স্ট এডটা ছেড়ে তিনটে। তো বন্ধুরা রাত্রেবেলা ব্যাকপ্যাকার্স ক্যাম্প সেই লাগছে দেখতে, সেটা দেখানোর জন্য তোমাদের দেখাচ্ছি। আমি বাইকের আলো জ্বালিয়ে করছি কারণ ক্যাম্পটা পুরো অন্ধকারে সেই লাগছে, তোমাকে দেখাচ্ছি দাঁড়াও।
তো তোমরা দেখেছিলে সকালবেলা আমরা এই জঙ্গল দিয়ে ঢুকেছি, আর রাত্রেবেলা এই জঙ্গলের একটা আলাদাই ভয়ঙ্কর লাগছে, মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স এই রাত্রিবেলা এত বড় একটা জঙ্গলের মাঝখানে একটা বাইক নিয়ে বেরোনো। তো তাও আমরা রাত্রেবেলা সাহস করে একটু বেরিয়েছিলাম। তো দেখো কি ভয়ঙ্কর লাগছে জঙ্গলটাকে। তো আমরা সামনে গিয়ে লাইটটা অফ করব গাড়ির, আর এই মানে ঘন জঙ্গল কেমন লাগে রাত্রেবেলা পুরো অন্ধকারে সেটা দেখার চেষ্টা করব। তো তারপরে দেখো কি হয়।
লাইট অফ করবো কীভাবে?
ওই এই যে সুইচটা অফ করা, ওই লাল রঙের জ্বলছে।
কোনটা বলো?
হুম। ও ভাই সাব, পিন্টু দা গো, বাড়ি চলো। কি লাগছে ভাই। তো গুড মর্নিং বন্ধুরা, ভোর ছটা বাজে, উঠে গেছি, এখন ফ্রেশ হব। আর একটা জিনিস বলবো, যদি আসার হয় ব্যাকপ্যাকার্স ক্যাম্পে শীতকালে এসো। এই সময় না মারাত্মক গরম, এই গরমের চোটে সারা রাত্রে ঠিকঠাক ঘুমও হয়নি, বাড়ি ফিরতে হবে এখন। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তাদের ব্রেকফাস্ট দেবে, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। চলো। কি হয়েছে? উঠে গেছি তো আমরা। হুম, পুটিয়ার পাশে প্রেম করছে দেখো সকালবেলা।
তো বন্ধুরা আমাদের সকালের টিফিন চলে এসছে। তো এটা হচ্ছে লুচি, আলুর তরকারি আর ডিম আর পেঁয়াজ ছিল। তো এটা খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
তো সকালবেলার ওয়েদারটা দেখো, সকাল না এখন নটা বেজে গেছে,
বল এখনই আমার সকাল।
নটার সময় এরকম ট্রেনের ওয়েদার দেখো। এক দাদা এখানে শুয়ে, এক দাদা এখানে শুয়ে, গরমে রাতে ঘুম হয়নি বলে সকালবেলা এখানে শুয়ে।
কষ্ট, বড় কষ্ট, এখানে অনেকগুলো প্রবলেম আছে, এক একটা করে বলতে হবে।
হ্যাঁ বলুন দাদা, কি প্রবলেম?
প্রথম অসুবিধাটা হচ্ছে একটু গরম লাগে, রাত্রেবেলা ফ্যান ঘোরে কিন্তু হাওয়া গায়ে লাগে না। তার।
তো বন্ধুরা এবার আমরা ব্যাকপ্যাকার্স ক্যাম্প থেকে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো এবার টান টান বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার সময় আমরা রাস্তাটা চুজ করেছি হচ্ছে বাঁকুড়া হয়ে, কারণ আমরা এসছিলাম হচ্ছে আসানসোল হয়ে আর যাব হচ্ছে বাঁকুড়া হয়ে। তো বাঁকুড়ার রাস্তাটা মোটামুটি ভালো। তো চলো রাস্তা সিনেমেটিক শট উপভোগ করতে করতে বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা বালি টোল প্লাজার কাছাকাছি চলে এসেছি, তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর ভিডিওটা বড় করব না। তো এখানেই আমি পুরুলিয়ার এপিসোডটা শেষ করলাম। দেখা হবে অন্য নতুন অন্য কোনো ভিডিওয়ে। ততক্ষণে ভালো থেকো, টাটা, বাই।